সবুজ গাথা এই বাংলার মাটি যেন এক প্রাণের ক্যানভাস। গাছপালা, ছায়া, পাখি গান আর বাতাসের মৃদু স্পর্শ, সব মিলিয়ে এক মোহময় নিসর্গ। ভোরের সূর্য যখন মাঠ ছুঁয়ে ওঠে, তখন প্রকৃতি যেন নতুন জীবন পায়। এই আলো বাতাসে মিশে আছে হাজারো বছরের শান্তি, মায়া আর ভালোবাসা। মাটির গন্ধ, খালের জল, তাল গাছের ছায়ায় সব কিছুতেই ছড়িয়ে আছে বাংলার প্রাণ। এখানে রাত আসে তারা নিয়ে, আর দিন যায় সবুজ সঙ্গে লড়াই করে। এই প্রকৃতি শুধু দেখার নয়, এটা অনুভবের একটাই জীবনের গল্প। এই সবুজ প্রকৃতি যেন মায়ের কোলে ফিরে যাওয়ার আহ্বান, যেখানে বাতাসে মিশে থাকে পাখির গান আর আলো খেয়ে যায় পাতার ফাঁকে ফাঁকে। গাছের দাঁড়িয়ে আছে যুগের পর যুগ সাক্ষী হয়ে কত গল্প, কত প্রেম, কত কষ্টের। প্রকৃতি কোনো শব্দে কথা বলে না, তবু তার ভাষা গভীর। একটি শ্লীলতা আলো, একটি দোল খাওয়া পাতাই বলে দেয় অনেক কিছু। এই নিঃশব্দ প্রকৃতিই আমাদের প্রকৃত শান্তির ঠিকানা। জীবনের ক্লান্তিতে ফিরে আসতেই হয় এই মাঠে, এই গাছে, এই হাওয়ায়। কারণ প্রকৃতিই জানে কিভাবে মন ভালো করতে হয়, কিভাবে জীবনের আসল মানে বুঝতে হয়। বাংলার আকাশের নিচে সবুজ ধরা যেন স্বর্গের ছবি। দিগন্ত জুড়ে মাঠ, মাঝ দিয়ে বয়ে যায় মেঠো পথ, আর সেই পথে হেঁটে চলা মানুষেরা সব এক অপূর্ব চিত্রকল্প। বাতাসে রয়েছে শীতলতা, গাছের পাতায় আলো ঝিকমিক করে, প্রকৃতি যেন হাসে। এই নিসর্গ এক মুহূর্ত শান্ত করে দেয় হৃদয়। চোখে চোখে ঘুরে এই সবুজ বাংলা, সেটা শুধু রং নয়, এইটা আসল, এটা ভালো। পাতার ফাঁকে ফাঁকে খেলে যায় সূর্যের নরম আলো, প্রকৃতির চোখে যেন সোনালি হাসি। বাতাসের প্রতিটি ছোঁয়ায় গাছেরা দুলে ওঠে, প্রকৃতি যেন গাইছে জীবনের গান। এই সবুজ শুধু রং নয়, এটা বাংলার আত্মা। আকাশের নিচে মাঠের ঢেউ আর বাতাসে ভেসে আসে শান্তির সুবাস। প্রকৃতির নীরবতা বলে দেয় কোথায় লুকানো আমাদের শিকড়।
এই গাছেরা শুধু ছায়া দেয় না, দেয় নির্ভরতা, দেয় সময়ের সাক্ষ্য। আলো, বাতাস আর সবুজে ভরা এই জীবনটাই তো আমার আসল স্বর্গ। এইটাই আশা, এইটাই ভরসা। প্রকৃতির কাছে মাথা নত করতেই হয়, কারণ এইটা আমাদের আসল শিক্ষক। এখানে আছে বাংলার আত্মা, এখানে আছে প্রকৃতির সৌন্দর্য। এই মাঠে, এই আলো, এই বাতাসে, প্রতিটা কোণায় লুকিয়ে আছে ভালোবাসা।